Welcome back to my channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকের বিষয়টা হলো আপনারা যারা ঘুঘু পাখি পালন করেন, নতুন কালেকশনের নতুন একটা ঘুঘু পাখি এসেছে, আপনাদেরকে দেখাবো। আজকের আমার ইউটিউব চ্যানেলে, আমার এই চ্যানেলে আমি এই ঘুঘু পাখি নিয়ে আজ পর্যন্ত এখনও ভিডিও আপলোড করিনি, আজকে প্রথম। এই ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘুঘু পাখিটা লাল ঘুঘু পাখি এবং এর নাম রাজ ঘুঘু। আপনারা নিশ্চয়ই চিনে থাকবেন রাজ ঘুঘু। এটা বাংলাদেশে বিদেশি জাতের ঘুঘু বলা হয় এবং বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। বাংলাদেশে কোথাও কোথাও বলতে গেলে কয়েকটা জেলায় এই পাখিগুলো দেখা যাচ্ছে খুব বেশি পরিমাণ, এবং এই পাখিরা কিন্তু খাঁচায় ডিম বাচ্চা করবে এবং খুব খাঁচায় ভালোভাবে ডিম বাচ্চা করে। আমি আপনাদের কাছ থেকে জুম নিয়ে ভিডিওগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করি আমার সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। তাহলে ভিউয়ার্স চলুন আজকের ভিডিওটা দেখে আসা যাক।
Bird Like চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন আপডেট ভিডিওস পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি।
হ্যালো এভরিওয়ান, প্রথমে বলে রাখি আপনারা এই পাখিটা নিয়ে খাঁচার ভিতরে ডিম বাচ্চা করাতে পারেন। এই পাখিটার দাম বেশি তেমন একটা না, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করে আপনারা কিন্তু বাসায় নিয়ে যে ডিম বাচ্চা করাতে পারেন। পাখিগুলো অরিজিনাল দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার, একটা লাল কালার এবং মাথাটা কালো এবং গলার একটা কালো হার রয়েছে এবং চোখটা কালো, দেখতে এত সুন্দর মানে সে বলে ভাষা প্রকাশ করা যায় না। আপনারা যারা শখের বিষয়ে ঘুঘু পালন করছেন, আমি সাজেস্ট করবো যে এই ঘুঘুটা নিয়ে পালন করেন, আপনারা খুব ভালোভাবে রেজাল্ট পাবেন, ডিম বাচ্চা করবে এবং এই ঘুঘু পাখিটা দেখতেও সুন্দর। আপনি যদি বাসার ব্যালকনিতে বা বাসার ঘরের সামনে বা যে কোনো জায়গায় পাখিটা স্থাপন করেন খাঁচা সেট করে, তাহলে আশা করি খুব সুন্দর দেখা যাবে পাখি দুইটা। এবং পাখি দুইটার ডাক কিন্তু অন্য তিলা ঘুঘু বা অস্ট্রেলিয়ান ঘুঘু বা অন্য অন্য ঘুঘুর থেকে আলাদা, ডায়মন্ড ঘুঘুর থেকে রাজঘুঘুর ডাকটা অনেক আলাদা। ডায়মন্ড ঘুঘুর ডাকটা খুবই সুন্দর, অনেক আনকমন একটা ডাক, যে কোনো সচরাচর আপনারা যারা পাখিগুলো দেখেছেন তারাই জানবেন, তাছাড়া আপনারা দেখতে পারবেন না। পাখিগুলো কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, পাখিগুলোর দাম বেশি না। যদি আপনারা আমার কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে চান, নিশ্চয়ই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ফোন দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আশা করি পাখিগুলো খুব ভালো হবে। আর পাখিগুলোর খাবার যেগুলো আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু বা তেলা ঘুঘু এদিকে দিয়ে থাকেন, সে সেম খাবারগুলো এই পাখিকে দিলেও সে সেম খাবারই খাবে। এবং পাখিগুলো দেখতে কিন্তু অরিজিনালি খুব সুন্দর কালার, আর আমি এত সুন্দর লাল কালার আপনারা কোথাও পাবেন না। নতুন কালেকশনে আপনাদেরকে দেওয়ার জন্য আমি নতুন কালেকশন করছি আপনাদেরকে শুধু দেওয়ার জন্য। আমি দেখতেছি যে আমার ভিউয়ার্সরা অনেকেই আমার কাছে পাখি চাচ্ছে, যে অনেক ধরনের পাখি, তাই ভাবলাম যে আনকমন কিছু পাখি যদি আমার ভিউয়ার্সদের আমি যদি দিতে পারি তাহলে, তো সেই কারণটার জন্য আজকে আমার ভিডিওটা করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আর বেশি কথা বাড়াবো না, পাখিগুলো আপনারা তো নিশ্চয়ই নিজের চোখে দেখলেন। আর এই পাখিগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। আর সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার হয়তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হতে পারে। তাহলে ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হতে পারে। সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান। আসসালামু আলাইকুম।